আসসালামু আলাইকুম।
আমগো গোল্ডেন রাইস আছে।
এখন হচ্ছে বিয়ের সিজন না? বিয়ের সিজন এখন। তো বিয়ের সিজনের জন্য আমরা নতুন ইন্ডিয়া থেকে katansaree কালেকশন করেছি আপনাদের জন্য। আজকের কাতান শাড়িগুলো হচ্ছে একটু পিওর টাইপের, প্রিমিয়াম টাইপের, প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের party katan saree. যে বোনরা চাচ্ছেন যে আমি ভালো দামি party katan saree পরতে চাই, যে শাড়িগুলোর দাম ৮,০০০ ১০,০০০ টাকা, সেই কাতান শাড়িগুলা, সেই পার্টি কাতান শাড়িগুলো, পিওর কাতান শাড়িগুলো আমরা এখন এই মুহূর্তে অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ভিডিওর যেটাই নেবেন শাড়ি মাত্র ৩,০০০ টাকা অফারে, ৩,০০০ টাকা অফারে। আমাদের এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নেওয়ার জন্য আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং আপনারা যারা দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে আমাদের Dhaka elephant road Noor Benson মার্কেটের চারতলায় purnima saree. তো আমি এক এক করে শাড়িগুলো একটু দেখাই। আজকে শাড়িগুলো খুলবো না, জাস্ট নতুন শাড়ি আসছে, এটা আইডিয়া দিব যে দেখেন কত সুন্দর সুন্দর বিয়ের জন্য আমরা কালেকশন। এটা থাকুক এমনি, তুমি একটা পর একটা দেখাও, সরা ফেলো। মাশাআল্লাহ, শাড়িটা তো সুন্দর। এটা কি ব্লু না?
ব্লু কালার,
ব্লু কালার না? মাশাআল্লাহ, ম্যাজেন্টা কালার আঁচল আর পার।
ব্লুতে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, আঁচল
এই শাড়িটা গ্লেজ দেখছো কত সুন্দর গ্লেজ, হ্যাঁ শাইনিং কত সুন্দর। আসলে দামি শাড়ির কাজের কোয়ালিটি আলাদা।
মিনা করা, একদম মিনা করা,
এবং এগুলো সব সাচ্চা জরি কাজ, ছোট ছোট কাজ করা, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা। ৩,০০০ টাকা অফারে পেয়ে যাচ্ছেন বোন। এই সুযোগ মিস করেন না, তাড়াতাড়ি নিয়ে নিয়েন বোন, কারণ এগুলো ৮ থেকে ১০ হাজার টাকা দামের শাড়ি আমরা অফারই দিচ্ছি আপনাদেরকে, তাই বিদেই পাচ্ছেন।
খুলে
এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিন।
গ্রিন, হ্যাঁ এটা আঁচল।
এত খুলতে হবে না, জাস্ট এভাবে এবার দেখাও জাস্ট, কারণ অনেক শাড়ি তো প্রত্যেকটা শাড়ি দেখাতে হবে। ঠিক আছে, মাত্র ৩,০০০। সরা ফেলো, একটা করে দেখাও আর সরা ফেলো তুমি। মাত্র ৩,০০০। এই ভিডিওর প্রত্যেকটাই মাত্র ৩,০০০ টাকা। এটা মিষ্টি কালার। ওরে বাবা রে, শাড়িগুলো কি কত জোস শাড়ি, হ্যাঁ একদম আপডেট কালেকশন।
প্রত্যেকটারই কালার আছে চারটা।
এ কবে আসছে শাড়িগুলা?
এগুলো আসছে আপনাদের সকালে আজকে।
সকালে না? ইন্ডিয়া থেকে সকালেই চলে আসছে, মাত্র ৩,০০০ টাকা। তো আরও আগে চাইছিলাম ভিডিওটা করার জন্য, সারাদিন অনেক নতুন নতুন কালেকশন আসছিল, তাই এটার সিরিয়ালটা একটু পরে পাইছি ইনশাল্লাহ। দাও মাত্র ৩,০০০।
প্রত্যেকটা কালার আছে চারটা পাঁচটা করে,
প্রত্যেকটাই ৪টা ৫টা কালার। আমরা জাস্ট একটা আইডিয়া দিচ্ছি এখন যে এই দামি শাড়িগুলো দিয়ে দিচ্ছি ৩,০০০ টাকা অফারে, মাত্র ৩,০০০ টাকা অফারে।
একটা করে দেখাচ্ছি
আর বোনা তাড়াতাড়ি নিয়ে নেন এই শাড়িগুলো, আপনি যে কোনো হাই কোয়ালিটির পার্টিতে পরতে পারবেন, অনেক ভালো। এই যে এটাও মেরুন কালারের মধ্যে, এটার প্রাইসও পাচ্ছি আমরা ৩,০০০ টাকা।
মেরুন 3000 টাকা।
ডিজাইন কয়টা রে? অনেক ডিজাইন তো মনে হয়, অনেক আছে।
ডিজাইন অনেক আছে, অনেক।
এটা গ্রিন, গ্রিনের সাথে ম্যাজেন্টা, মাত্র ৩,০০০ টাকা। হ্যাঁ এগুলো সরা দাও, একটু সরা তারপর খুলে একটু হাত দেয়। হ্যাঁ এই যে এটা আবার এক কালার মেরুন।
মেরুন,
হ্যাঁ এগুলো চাইলে তো বিয়ের বউকেও দিতে পারবে, বিয়ে বউর জন্য, বিয়ের জন্য, বা বউকে আপনি সেকেন্ড শাড়ি, যেটা বউ ভাতের জন্য একটু ভালো শাড়ি চাচ্ছেন, এই শাড়িগুলো নেন।
হ্যাঁ
এগুলো ৮ থেকে ১০ হাজার টাকা দাম বোন, অফার না দিলে এমন টাকা দিয়ে কিনতে হতো। এটা blue colour, navy blue, ৩,০০০ টাকা।
blue colour,
প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস ৩,০০০। এটা লাল, টকটকে সিঁদুর লাল।
সিঁদুর লাল,
ওরে ডিজাইন রে, পাগল করা ডিজাইন, মাত্র ৩,০০০।
এটাও সুন্দর, পেস্ট গ্রিন, 3000 টাকা, মাত্র 3000 টাকা। এই যে এটা হচ্ছে পার্পল। একটা কথা বলে দিই, তুমি দেখাইতে থাকো, আমি কথা বলতে থাকি আপনাদের সাথে, আর আপুরা শাড়ি দেখতে থাকেন। বোনরা, একটা কথা হচ্ছে, আমরা কিন্তু প্রত্যেক দিন আপনাদেরকে এখন বিয়ের সিজন যেহেতু দামি দামি শাড়িগুলো অফার দিব, অফার প্রাইসে দিব। তো বোনরা, এরকম দামি শাড়িগুলো অফার প্রাইসে নেওয়ার জন্য আর ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমরা দামি শাড়িগুলো অফার দেওয়ার সাথে সাথে আপনি ভিডিও দেখতে পারেন এবং তাড়াতাড়ি করে দামি শাড়িগুলো কম প্রাইসে নিয়ে নিতে পারেন। এই জন্যই সাবস্ক্রাইব করে রাখেন তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলটা। এটা কি, এটাও পার্পল।
পার্পল, হ্যাঁ।
আমার মনে হয় 100+ ডিজাইন, এত কালেকশন আসছে ইন্ডিয়া থেকে। আমি আবারও বলছি, যারা অনলাইনের মাধ্যমে নেবেন বোন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা online number দিয়েছি, এবং ভিডিওর শেষেও নাম্বার দেখিয়ে দিব। আমি নাম্বার দেখিয়ে দিব ভিডিওর শেষেও, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমি ভিডিওর শেষে অনলাইন নাম্বারটা দেখিয়ে দিব আপনাদেরকে। এটাও যেটা হচ্ছে ফিরোজা ব্লু, ঠিক আছে, মিনাকারি কাজ, সব 8-10 হাজার টাকা দামের শাড়ি, মাত্র 3000 টাকা অফার। এটা অনেক সুন্দর, মাত্র 3000, পার্পলের সাথে ফিরোজা। এই যে এটা প্যারট গ্রিন, প্যারট গ্রিন, মাশাআল্লাহ, মাত্র 3000 টাকা। এটা 8 থেকে 10 হাজার টাকা দামের শাড়ি 3000 টাকা অফার দিচ্ছি, বিয়ের অফার, বিয়ে পার্টির বিশাল অফার। তো আমি একটু আপনাকে ঠিক আমাদের অনলাইন নাম্বারটা দেখিয়ে দিই। এই যে দেখেন আমাদের অনলাইন নাম্বার দেখছেন, এখানে কয়টা না হলেও কিন্তু 15 থেকে 20টা, ঠিক আছে। তো আপনারা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই প্রত্যেকটা নাম্বারের পাশে কিন্তু আমরা নাম দিয়েছি। তো এইখান থেকে আপনি 3 নাম্বার যে নাম্বারটা, যেটা হচ্ছে রাতুল লেখা, এই যে দেখেন রাতুল, হ্যাঁ, এই নাম্বারটাতে আপনি যোগাযোগ করে নিয়ে নিতে পারেন অনলাইনের মাধ্যমে, ঢাকায় ঢাকার বাইরে, কারণ ও ফ্রি আছে, ও ধরবে। বা তাছাড়া ও যদি ব্যস্ত থাকে, আপনি এখান থেকে নিচের থেকে শুরু করবেন ফোন দেওয়া, একজন একজন ধরবে, তার সাথে আপনি অর্ডার করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে এই দামি শাড়িটা অফার প্রাইসে 3000 টাকা নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমার বোনরা। আসসালামু আলাইকুম।